জীবনে আমি যত সময় ইউটিউবে ব্যয় করেছি, তত সময় আমি আমার ক্যারিয়ারে কোনো সময় ব্যয় করিনি। কি ব্যাপার কাকু, তোমার মন খারাপ কেন? আরে বলিস না, অনেক আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ভাবছি ওইখানে অনেক ভিউ পাবো, অনেক রিচ হবে। কিন্তু আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, তোরা তো ওইটা দেখোস না, ওইখানে গিয়ে একটা লাইকও করস না, চ্যানেলটি সাবস্ক্রাইবও করস না। এমনি বইয়ে থাকলে ওই ব্যাপারটা। কাকু, আপনার ইউটিউব চ্যানেলটার নাম কি আমাদেরকে একটু বলেন তো কাইন্ডলি? আমার চ্যানেলটার নাম হচ্ছে Nasir Bro. তাই আমি ভাবতেছি আমার ইউটিউবের যে ক্যারিয়ারটা একদম ছেড়ে দেবো, ওইখানে আশা করে এখন আর কোনো লাভ নেই। আজকে কোনো মনে তো আনন্দ থাকা লাগবে, কিন্তু আমার মনে তো কোনো আনন্দই নেই, কোনো ভিউজ নেই। জীবনে আমি এত সময় আমার নিজের গার্লফ্রেন্ডটাকেও দিইনি যত সময় আমি ইউটিউবে ব্যয় করেছি। তারপরে আমি কোনো একটা ভালো রেজাল্ট পাইনি। তাই এই বিদায় লগ্নে হতাশা মন নিয়ে, ক্ষতিগ্রস্ত হৃদয় নিয়ে আমি আবারও ফিরে যাচ্ছি আমার সেই আগের চেনা। আমার মনে হয় তুমি আরেকবার ভেবে দেখলে পারো। Thank you for this watching video and like, comment, to the share and subscribe.